তখন আমরা হয়ে যাবে। লিখো।
আমরা
কোথায় হাত দাও। হ্যাঁ, আমরা, তোমরা জায়গায় আমরা হবে, আমরা, তারপরে কি আছে?
আমরা
হুম
বর্গের জ তারপর আমরা এখন পাঁচজন খেলছি।
হুম
এখানে ছটাই থাকবি।
পূর্ণচ্ছেদ দাও। হয়ে গেল। এবার নাম কোথায় লিখবে?
এখানে
লিখো।
ইংরেজি ছাড়া আর কিছু আছে?
না, ড্রয়িং আর রাতের ক্লাস, ড্রয়িং তো।
শুধু তাহলে ইংরেজি লিখতে হবে।
সকাল থেকে পড়াশুনো হয়ে গেল, স্নান করে দিয়েছি, স্কুলে যাবে। আলু মাখা হচ্ছে, মুন ওদিকে ডিম ছাড়াবে, মুনের তো ডিম ছাড়াতে ভালো লাগে, ডিম ছাড়াবে, ও খেয়ে যাবে। আলু মাখা, ডিম সেদ্ধ।
অনেকদিন থেকে আলু মাখা খাওয়া হয়নি, তাই জন্য খাবো।
অনেকদিন থেকে খাওনি?
হ্যাঁ,
মুন প্রায় সময় আলু মাখাই খেয়ে যায়, আর ফিরে এসে দুপুরে যা রান্না বান্না হয় তখন ফিরে এসে খায়। আমরাও স্কুলে যখন যেতাম এরম খেয়ে যেতাম, এসে তরকারি খেতাম, সেটা অনেক ভালো হতো।
আর একটু কালো করে দাও।
মানে পাগড়ি খুলে গেল, বড় বড় চুল তো শুকনো হচ্ছে না, এই জন্য জড়িয়ে নিয়েছি। এনা ডিম সেদ্ধ নাও।
আর একটা দিন চালিয়ে।
মুনের সঙ্গে আমি ছাড়িয়ে নিচ্ছি, মুনের সঙ্গে আমরাও একটা করে ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছি। সকালে মুড়ি খাওয়া হয় বেশিরভাগ সময়, দু এক গাল করে, তারপরে কাজে লেগে পড়া হয়। দুপুরে যা Ranna বান্না হয়, সন্ধ্যাবেলা আবার সেই ভাত খাওয়া হয়। ওরমভাবে ডিম সেদ্ধ তেমন খাওয়া হয় না Ranna ছাড়া, এই জন্য একটা খাওয়া হলো। ডিম সেদ্ধ খাওয়াও ভালো। নুন খেয়ে নাও, ডিমটা কেটে কেটে খাও, ডিম পড়ে থাকবে ভাত খাবে সে। আমি বাক্সটা খুলে দিয়ে আসি, চলো। একটু তাড়াতাড়ি যাচ্ছ, একটা দাঁড়িয়ে থাকবে, বেশি গন্ডগোলে যাবে না, ঠেলাঠেলি হুড়োহুড়ি। নমস্কার, সবাই কেমন আছেন? ভালো থাকুন। এখন তো 11টা বেজে গেছে, জাল নিয়ে চলে এসেছি ছোট পুকুরে। এমন স্কুলে চলে গেছে, খাওয়া দাওয়ার হয়ে গেছে, আর অনেকটা জল কমেছে, এই জন্য জাল ফেলবো ভাবছি। বেশ কদিন ধরে দেখছি ঘাই দিচ্ছে পুকুরে, একটু জাল ফেলে দেখি। অনেক দিন জাল ফেলা হয়নি কিন্তু।
ওরে বাবা, কি ঘাই দিচ্ছে, ঘাই দিচ্ছে, বড় মাছ ঢুকেছে কিন্তু যদি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কি বলো কি, ধরে নেবে তাহলে নেমে, মানে জালে ঘাই ছোটো। টেনো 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 টেনো,
পালিয়ে গেছে।
দেখি।
এই যে বাটা মাছ, জল দিয়ে রাখবো নাকি?
হ্যাঁ জল দিয়ে রাখি, জল দিয়ে রাখি। দাঁড়াও। ভাই এই জালের ঘাই ছোটো, এই জালটার ঘাই ছোটো না, তো বেরিয়ে যাবে তো।
তাহলে লাভ কি আমার মেরে,
তুমি বড়গুলো ছুঁড়তে পারবে না, সেগুলো খুব বড়।
একেবারেই হয়ে যেত গো।
সে হতে কিন্তু ছুটতে পারবে না সেগুলো।
বড়টা এসছিল কিন্তু সে তো হলো না,
আচ্ছা ঠিক আছে, থাক একটু, দাঁড়া একটু, জালটা বসুক, জালটা একটু বসুক।
জালে লেগেছে কিন্তু ও আসবে না।
এই তো, এই তো, এই কে রে, কে রে,
বলছি জালে ঢুকেছে, এবার না
দাঁড়া জালটা একটু, হ্যাঁ ঠিক আছে, জালটা একটু বসুক, বসুক, জালটা বসতে দাও। হচ্ছে হচ্ছে হচ্ছে, এই গামলা থেকে মাছ তো পালিয়ে গেল লাফিয়ে। এই
তুমি জল বেশি দিয়েছো না,
আছে, এখনও আছে, মানে দেখো জালে আছে কেউ, মাছটা এখন আছে, তুলছি, ও পালিয়ে গেল।
এখানে লেগে গেছে গো।
এই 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 দাদা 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 দাদা,
এ মাছ না কাতলা
কাতলা, কাতলা মাছ।
পড়ে গেল। এটা চুনো মারা জাল, তাই বড় বড় মাছগুলো ঘাইতে ঢুকতে পারছে না, বেরিয়ে যাচ্ছে। আর এই যে চুনো মাছ পড়েছে, Mourola Mach.
দাঁড়া জালটা বসুক, দাঁড়া একটু।
আর ওদিকে শেকড় থাকলেও এই যে চিতল মাছ দেখো, ধারে ধারে, একদম ধারে, এই যে পালিয়ে যাচ্ছে।
কোথায় গো?
এত জাল তো ভারীতে না।
তাহলে একবারে সব পড়ে গেছে, পড়ে গেছে, পড়লে ভালো হয়। খুঁড় আছে, খুঁড় আছে, দেখো।
পাতা পড়েছে, চুনো মাছ এগুলো পড়েছে,
চলে আসো, বাটা মাছ ছিল দেখছিলাম।
চুনো মাছ অনেক পড়েছে গো।
ঠিক আছে, বাটা মাছ আছে, চলে আসো।
কোনখানে ছাড়বো? পরিষ্কার জায়গায় ছাড়ি। চুনো মারা জাল বলে চুনো মাছ কিন্তু পড়ছে ভালোই।
যা হোক পড়লেই হবে।
এগুলো দিয়ে এই পুকুরের পাড়ে কাঁচকলা হয়েছে ভালো। জাল ফেলতে এসে দেখলাম যে ভালোই হয়েছে। কাঁচকলা পেড়ে নিয়ে চলে যাব। কাঁচকলা দিয়ে মাছের জিরে জিরে বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে Ranna হবে। হয়ে গেছে না কাঁচকলা?
কাঁচকলাটা হয়ে গেছে না, মানে না খাওয়া শুরু করলে না এ বুড়ো হয়ে যাবে, বুড়ো হলে খাওয়া যাবে না।
বুড়ো হয়ে যাবে।
এটা পারফেক্ট টাইম এটা, আর বেশি দিন রাখলেই হবে না, একবারে রাখা যাবে না।
আমার ওইখানে একটু মারার ইচ্ছা আছে, খাবার দিয়ে যেরকম মাছ আছে।
কোনো ঘাই আছে?
চুনো মাছ, চুনো মারা জাল মানে চুনো মাছ পড়বে, আর কি চাই।
হ্যাঁ, সেই জন্য আসছে।
এই দেখো বড় বড় চুনো মাছ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বড় মাছগুলো এসছিল দু একবার, কিন্তু সে জালে মানে জালের এই যে যেটা ঘাই বলে, এইগুলো তো অনেকটাই ছোট, এই জন্য ঢোকেনি বড় মাছ। এই যে এর ঘাই এই যে এইটুকু, কিন্তু চুনো মাছ পড়েছে অনেক, চুনো মারা জাল যেহেতু।
চিংড়িগুলো বড় বড় আছে,
আজকে একদম অন্যরকম রান্না করব, টাটকা মাছ।
বড় বড় আছে Mourola মাছ।
এখান থেকে সেখানে গেছে।
মাছ লম্বা, জালও লম্বা হয়ে পড়েছে জন্য মাছের মাপে ঢুকে যাবে, সমস্যা নেই কিছু। মাছ পড়বে, মাছ পড়বে গো। আরে বাবা,
চুনো মারা জাল ফেলে চুনো মাছগুলো পড়েছে। এবারে ছিপ ফেলবো আগের দিনের মতো সেই সেদ্ধ আলু দিয়ে। ছিপ ফেলে দেখি কি মাছ পড়ে।
কে পড়েছে? জল দিয়ে রাখবে নাকি? কি মাছ এটা? খেয়ে নিস। এই তো, এই তো, এই তো,
কত বড় জাপানি পুঁটি।
তোলো তোলো তোলো। ও ও কি মাছ!
এই যে
বড়শি উঠছে না, বড়শি উঠছে না। এটাই মাছ, এটাই মাছ।
বলছি ভেঙে যাবে, জাপানি পুঁটি।
ভেঙে ভেঙে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ওজন কত হবে?
এটা 700-800 হবে।
বড় জাপানি পুঁটি পড়েছে। অত জাল ফেললাম, ওটা তো ঘাই ছোট, তা পড়ছেই না, ঢুকেছিল দুবার। তারপরে অতটা ভালো প্র্যাকটিস নেই ও, মাঝে সাঝে ফেলা হয়, ছোট পুকুর তাও পড়লো না। তো ওই জন্য আবার বড়শি নিয়ে বসলাম। ওই ঘাটে তো একদম মানে খোঁটায়নি, এই ঘাটে পড়লো।
কমপক্ষে 700-800 গ্রাম তো হবেই।
এটা ফেলে দাও,
হ্যাঁ ফেলে দাও ওটা। না না, চড়া হয়, বড় হলে এগুলো খুব চড়া হয়।
গরুগুলোকে খাবার দিয়ে দিই। গরুর খাবারগুলো, গরুকে খাবার দিয়ে এলাম, এসে মাছ কাটতে বসেছি। চুনো মাছগুলো কাটা হয়ে গেছে, এবারে বড় জাপানি পুঁটিটা কেটে নিচ্ছি।
মাছ কাটা হয়ে গেল। একটা জাপানি পুঁটি 5টা ভালো মতো পিস হয়েছে।
গাছ থেকে কয়েকটা কাঁচা কলা পেড়ে নেবো।
কাঁচকলাগুলো কেটে নিচ্ছি, আমাদের গাছের কাঁচকলা। মুসুর ডাল ছোলার ডাল একসঙ্গে ভেজানো ছিল, এগুলো বেটে নিচ্ছি। সব জোগাড় করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। মাছে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ভাজবো। দুটো কড়াই দুদিকে বসিয়েছি, একদিকে রান্নাটা হবে মাছের রান্নাটা, আর একদিকে এই যে ডাল বেটেছি, ডালের বড়া হবে। ডালে দিয়েছি ওই কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচনো, এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, ভাজা জিরের গুঁড়ো, সর্ষের তেল দিয়ে দিলাম।
তালের বড়াটা করার জন্য সব কিছু মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি। বড়া ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, বড়াগুলো দিয়ে দিলাম।
এই মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে চুনো মাছগুলোও ভেজে নেব। এবারে মাছের ঝোলটা করব কাঁচকলা আলু দিয়ে, পাঁচফোড়ন, কাঁচকলা আলু, কাঁচকলা আলু ফোড়নের সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা, হলুদ, লবণ, রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা, ধনে জিরে, জল। ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, ঝোল ফুটে গেছে। ঝোলের বড়িগুলো একটা কড়াইতে ভাজা হচ্ছিল, ওখান থেকে দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এখন মাছটা দিয়ে দিলাম। মাছের ঝোল হয়ে গেছে, নিয়ে নিচ্ছি।
আমরা বসে পড়েছি খেতে। যা যা Ranna হয়েছে তো দেখিয়েছি। প্রত্যেক দিনই মোটামুটি গরম গরম থাকে। ডালের বড়া, চুনো মাছের ভাজা আর মাছের ঝোল, কাঁচকলা আলু বড়ি দিয়ে।
বলছি তো বেশ একটা বড় মাছ পড়েছে অনেকদিন পরে।
আমাদের মাছগুলো সেদ্ধ আলু খেতে ভালোবাসে। আগের দিনও সেদ্ধ আলু দিয়ে ধরেছিলাম, আজকেরও পড়লো ভালো। উপরে মুড়ো আছে, মুড়োটা নিয়ে নাও।
মুড়ো সে খাবে না? নিয়ে খাবে না?
না, সে চাকা আছে, মুড়োটা ও ভালো করে খেতে পারবে না এসে।
খাবে না? ঠিক আছে। কাঁচকলা একটু বেশি করে নিয়ে এসেছি আমি। তোর জুসটা কেমন আছে?
খাও, আমি তো সব মেখে খেয়ে নিচ্ছি।
ও হয়তো লেগে গেছে। আর খা।
বাবা মাকে নিতে অসুবিধা হয়,
না না, নিয়ে নিয়েছি।
এই জন্য আমি নিয়ে নিলাম এখন।
হয়ে গেছে।
ডালের বড়া যেমন হয় ভালোই লাগছে খেতে।
না, ডালের বড়া খুব ভালো হয়। প্লাস দুরকম ডাল আছে, মেশানো ডাল আছে।
একটু বেশি করে লঙ্কা পেঁয়াজ দিলে ভালো লাগে।
হুম।
লেজটা একটু একটু কাটা থাকে, আমি নিয়ে নিই, আর আমার লেজ খেতেও ভালো লাগে, কিন্তু সে তরকারি বাটির তলায় পড়ে গেছে, তাই দেখতে পাচ্ছি না।
খাও না, যেটা আছে খাও।
না, মনের জন্য চাকাও আছে, লেজটাও আছে।
হুম। দু পিস চাকা আছে।
হুম,
ঝোল ভালো আছে।
বড় মাছের লেজ খেতেও তেমন সমস্যাও হবে না, বড় বড় কাঁটা।
হুম।
হালকা রান্নাগুলো হালকা গরম অবস্থায় খেলেও ভালো লাগে।
হুম।